আমরা এই ভিডিওতে দেখাবো র অ্যাসিড থেকে কিভাবে আমরা মিক্স করে 1300, 1200, 1250 অ্যাসিডটা মানে মিক্স করে তৈরি করা যায়। তো এইটা হচ্ছে আমাদের র অ্যাসিডের ড্রাম, যেটা হচ্ছে 1840 গ্র্যাভিটি থাকে, ঠিক আছে? এটা হাই গ্র্যাভিটি 1840। তো এখান থেকে অ্যাসিড নিয়েছে আমার ভাই, ঠিক আছে? তো এটা খুব গাঢ় হয়। তো এইটা মনে করুন এই ড্রামে দেখাচ্ছে, এক মিনিট, এখানে এই যে আগে ডিস্টিল ওয়াটার দেওয়া হয়েছে, ঠিক আছে? বাকি এরকম মোটা ড্রাম নিতে হবে কিন্তু, হ্যাঁ, নাহলে যেহেতু এটা হিট সহ্য করতে হবে তো সেই জন্য, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। তো আমাদের যে র অ্যাসিডটা আসবে সেটা 1840 মাপ আছে আমাদের, ডিস্টিল ওয়াটার আশেপাশ থেকে পেয়ে যাচ্ছ। ওই ডিস্টিল ওয়াটার যেটা পরে আমাদের ই-রিক্সাতে, টোটোতে, যে কোনো ব্যাটারিতে, অ্যাসিড ব্যাটারিতে যে পরে ডিস্টিল ওয়াটারটা দেওয়া হয় সেটা লোকাল মার্কেট থেকে পাওয়া যায় অ্যাভেলেবল। তো মিক্স করার সিস্টেমটাই হচ্ছে এটা, হ্যাঁ, 3 লিটার ডিস্টিল ওয়াটার 1300 গ্র্যাভিটি, সেই 1300টা আমরা যেখানে যেমন প্রয়োজন আবার ব্যবহার করতে পারবো। যেমন 1300কে ভেঙে যদি আমি 1250 করি তাহলে 1300 অ্যাসিড থেকে, ঠিক আছে, ওই 8 থেকে 12 ঘন্টা, মানে যেমন তুমি গরম করবে সেই হিসাবে ঠান্ডা হতে টাইম লাগবে। যদি এরকমভাবে স্লো স্লো ঢালো তাহলে দেখা যায় 7-8 ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যাবে। আর এটা ঠান্ডা মানে মিক্স করার টাইমটা হচ্ছে রাত্রেবেলায় মিক্স করবে, সকালবেলায় দোকান খুলে দেখবে ঠান্ডা হয়ে গেছে। ওই 1300টা নিয়ে যদি পরে মনে করো 1200 গ্র্যাভিটি দরকার, 1250 দরকার, যেটাই করবে, বোঝা গেল? এই মাপটা সবসময় করে রাখবে। এবার তোমার দরকার 1200, ঠিক আছে? আবার যদি তুমি মনে করো যে আমি গ্র্যাভিটি একটু বেশি আছে, তোমার 1200 আছে, তুমি এটাকে 1180 করবে, একদম মেন ফান্ডা, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো।